ইনস্টা ফেসবুক খুলতে আমার লাগছে এত ভয়, নেট দুনিয়ায় চলছে এখন শুধুই
বাবাই বাবাই বাবাই
বাবাই
বাবাই বাবাই বললেই এখন হচ্ছে ভাইরাল। আরে এটা ন্যাকামো না, সবই ভিউজ কামানোর তাল। কানে হেডফোনটা পরে নাও, আজ তোমাদের মাথা যাবে ঘুরে। চলো আজ বাবাইদেরই কাঁচা দেবো খুলে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কি ভালো নেই? ভিডিওটা দেখো, মন ভালো হয়ে যাবে। আর হ্যাঁ, বাচ্চারা আর বয়স্করা ভিডিওটা তোমাদের জন্য নয়, সো আসতে পারো তোমরা। ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্ট পারপাসে বানানো, সো ভিডিওটা দেখো, মজা নেওয়ার বলে যাও, কেউ গায়ে মাখবেন না।
নাচছো বাবাই?
মাংস ভাত, মাংস ভাত,
সেই নাচ তো।
না না, আমি বুঝতে পারছি না এদেরকে আমি কি ভাষায় রোস্ট করব। ভাই এরা এত ন্যাকামো করে কি করে? আমার দ্বারাই তো হবে না। না না হবে, ট্রাই করে দেখি।
ভাই, তুমি আজকে কি দিয়ে ভাত খাবে?
মাংস ভাত, মাংস ভাত, হচ্ছে না। আমাদের এসব হবে না।
বাবাই, কি করছো তুমি?
বলো। এই তো জানলার ধারে বসে আছি।
না না, তোমার হচ্ছে না, তুমি একটু শিখে আসো।
বলছি কি দিয়ে খেয়েছো?
আমি মাংস ভাত।
হ্যাঁ এবার হয়েছে, কিন্তু ওরা দাঁত কেলাচ্ছ কেন? এর দ্বারা এ সমস্ত অ্যাক্টিং ফ্যাক্টিং করা হবে না। না না, নেক্সটে যাওয়ার আগে আমার কিছু বলার আছে। তুমি বাড়া ন্যাকামো মারছো ভালো কথা, কিন্তু তোমার ড্রেসটা একটু বড় হয়ে গেছে, কি ঠিক বললাম তো?
ঠিক বলেছো।
আর একটু ছোট পরে আসো, সবাই দেখুক, তা নাহলে সমাজ তোমার কাছ থেকে কি শিখবে? চল নেক্সট।
জিভটা লাল হয়ে গেছে।
ভাগ্যিস জিভটা লাল হয়েছে, অন্য কিছু না। ও ভুলে গেছিলাম তো, ওটা পিঙ্ক কালার হয়। আরে তুমি বসে আছো কেন? কন্টিনিউ।
কি খাচ্ছে এটা?
চিকেন পকোড়া।
কেন চিকেন পকোড়া কেন? তোমার মাংস ভাত কোথায় গেছে? গাদার গায়ে ঢুকে গেছে।
আরে মিথ্যে কথা গাইস, না গাইস
ও জানি তো, মাংস ভাত গেল গায়ে ঢুকে, খাচ্ছে চিকেন পকোড়া। হালকা করে ধুয়ে দিলাম, কেমন লাগলো বলো তোমরা?
আরে বাড়া অনেক হয়েছে, এবার বন্ধ কর।
ও তবে শেষ করার আগেই ডিয়ার মেসো মশাই মাসিগণ, শেষ করার আগেই তোমরা একটা বাবার গান শুনে যাও।
নিব্বা নিব্বি খাওয়ার আগে ধুতে পারে না হাত, বাবাই কি খাবি? মাংস ভাত, মাংস ভাত, বাবাই খাবে মাংস ভাত।
গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর ফেসবুক থেকে হলে ফলো করে নাও। So bye.